বাঘ মানুষের খণ্ড যুদ্ধের পর জয়ী হলেন মানুষ ক্যানিং হাসপাতালে চিকিৎসাধীন মৎস্যজীবী কালীপদ সুন্দরবনের জঙ্গল লাগোয়া নদী খাঁড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার মুখে পড়লেন এক মৎস্যজীবী ঘটনায় গুরুতর জখম হয়েছেন কালীপদ মন্ডল নামের ওই মৎস্যজীবী গোসাবার ছোট মোল্লাখালী নম্বর গ্রামের বাসিন্দা তিনি তিন সঙ্গী মিলে গত বৃহস্পতিবার বের হন মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে শনিবার দুপুরে চামটার জঙ্গল লাগোয়া খাঁড়িতে মাছ ধরার সময় বাঘের আক্রমণের শিকার হন সঙ্গীরাই বাঘের সাথে লড়াই করে ছাড়িয়ে আনেন কালীপদকে শনিবার রাতেই তাকে নিয়ে আসা হয় ছোট মোল্লাখালী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রবিবার সকালে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে জঙ্গলে কাঁড়া ধরতে গিয়ে খালের মধ্যে যাই আর ওই বাঘ এসে লাম্বারে এসে পড়ে সাইড থেকে আসে ছুটে লাম্বারে পড়ে ছুটে এসে কোন জঙ্গল হয়েছে এটা হচ্ছে গিয়ে তোমার ওই চামটা জঙ্গল চামটা কজন কজন গিয়েছিলেন তিনজন তিনজনই মাছ ধরতে গেছিলেন হ্যাঁ আপনাদের কাছে বই তো পাস ছিল হ্যাঁ আমার পাস ছিল কিন্তু আমার রেস্ট মালিক মুড়ি দাবারতে আমার পাসটা বন্ধ হয়ে আছে কারণ সত্তর হাজার টাকা রেস্টি পাস কেটে সেই পাসটা মালিক মারা গেছিল আর আমার পাইনি আমি এখন বিনা রেস্টির মতন দিয়ে আমি ওদের ডুবে গেছি সংসার চলছিল না বলে কতটা আতঙ্কে মানে ভুগছিলেন আমার কোনো আতঙ্ক আসেনি কোনো ভয় আসেনি শরীরে কিচ্ছু হয়নি আমার কোনো ভয় আসেনি শরীর যে আমি বাঁচবো কি মুড়ি দাবো মানে বাঘ বাঘ যখন আক্রমণ করলো কিভাবে বাজ নেন তার থেকে বাঘ আমি সেকে ওই বাঘ আসে লাম্বারি আসে যখন বনের তেল আপনি ফুটেছে পুরী আসে এই জায়গায় একটা থাবো মারে আছে পিছন দিক থেকে না থাবো মারে আছে মালিক এখানে থাবোটা হাতে গেলে আসে বাজে এই জায়গায় একটু মানে আঙুল এই কেটে আঙুল পেতেছে বাঘের তারপরে ও লাম্বারি উঠে এই জায়গা কামড়ে গেছে দাঁড়িয়ে নেওয়া অবস্থা তো আমার টানিয়ে নিয়ে বনের ফলে নিয়ে যাবে চিন্তা ভাবনা তারপরে আমার পাশের লোক ছিল ওরা এসে দা লাঠি নিয়ে যখন ছুটে আসে ও তখন লাভ মারি মানে আপনার সেই সঙ্গে দুজন ছিল ওনারাই আপনাকে বাঁচিয়েছে বাঁচিয়ে তারপর কীভাবে এলেন ওখান থেকে ওখান থেকে ওইভাবে মনের ভিতরে বেরিয়ে সোজা বড় নদীতে আসে আর অন্য লোকের কাছে ফোন করতে বললাম যে আমার একটু ফোন কর এলাকায় যাতে যাতে পারি তা বলে ঠিক আছে বোর্ড দিয়ে আমাদের নিয়ে গিয়েছে আমাদের আচ্ছা

কালীপথ বন্ধ সঙ্গে সঙ্গে ফিরে এসেছিলো ওখানে তাই তো হ্যাঁ ওখান থেকে তাড়াতাড়ি করে নৌকো বের করে আমরা জঙ্গল বেরিয়ে আমরা বাড়ি চলে আসি